Hello everyone, welcome to our SH Physics channel. তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে আমাদের কি এরর্স অফ মেজারমেন্ট। আচ্ছা দেখো, এরর্স অফ মেজারমেন্ট কোথায় আসে? ধরো আমরা ফিজিক্সের যখন আমরা কোনো কিছু ধরো মেজারমেন্ট করতে যাব, কোনো একটা ভৌত রাশির মাপতে যাব, আমরা যদি আলাদা আলাদাভাবে মাপি তাহলে কিন্তু সবসময় কিন্তু আমাদের মান একই না আসতে পারে, তখন আমাদের এই এরর আসবে। আচ্ছা ফার্স্ট দেখো, সবার আগে হচ্ছে আমরা আসি হচ্ছে অ্যাবসোলিউট এরর। অ্যাবসোলিউট এরর কি? যে ট্রু ভ্যালু থেকে আমরা যদি মেজারমেন্ট ভ্যালু বাদ দিয়ে দিই, সেটা আমাদের আসবে কি অ্যাবসোলিউট এরর। ওকে, যদি কোনো কারণে আমাদের ট্রু ভ্যালু বা মেন ভ্যালু দেওয়া না থাকে তাহলে আমরা গড় করে বের করব। তাহলে A1 A2 A3 dot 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 A N সংখ্যক টার্মস আছে, তাহলে এদের কী করবো? A1 plus A2 plus A3 plus dot dot A N by N. Okay, আচ্ছা নেক্সট দেখো, এবার আসি হচ্ছে কি mean absolute error. Mean absolute error কি? আচ্ছা মিন অ্যাবসোলিউট ফার্স্ট এখানে দেখো একটা জিনিস বলি আমি আগে। মিন অ্যাবসোলিউট হচ্ছে ধরো ফার্স্ট একটা অবজারভেশন দেখবো কার, A1-এর। আচ্ছা মেন ভ্যালু তো সেমই থাকবে, এবার তার থেকে কি ফার্স্ট অবজারভেশনের যে মেজারমেন্ট ভ্যালু বাদ দিয়ে দিব, তাহলে ডেল্টা A1 পাবো, ডেল্টা A3 বা ডট ডট চলতে থাকবে। এবার তাদের যদি আমি কি করি, মিন করে গড় করি, তাহলে কী হবে? Delta A1 plus delta A2 O2 plus delta A3 dot dot delta N by N সংখ্যক। এটা করলে কত আসবে? এ is equal to কত হবে? A M plus minus কি ডেল্টা এ। এবার দেখো গল্পটা কি এখানে, গল্পটা হলো ধরো সাপোজ আমি একটা এক্সাম্পল বলছি, ধরো কোনো একটা পরিবাহী তোমাকে রোধ মাপতে বলছি, সেই রোধের মান 5 প্লাস মাইনাস 0.1 ওহম। তার মানে কি কেউ একজন মেপে সবার মান সেম নাও আসতে পারে। আচ্ছা ধরো কেউ একজন মেপে বললো তার মানটা আসছে হচ্ছে কত, 5.1 ওহম। আর একজন মেপে বললো যে না, যে তার মানটা আসছে কত, এটা আসবে হচ্ছে 4.9 ওহম। তার মানে কি ওদের দুজনের এররটা কত, ত্রুটিটা কত আসলো, সেটা আসলো কি 0.1 ওহম। ওকে, আচ্ছা এবার আসছে তার মানে কি এরর যে মানটা সেটা কি হবে, সবসময় পজিটিভ আসবে। আচ্ছা দেখো এবার আসছে হচ্ছে রিলেটিভ এরর আর ফ্র্যাকশনাল এরর কি, মিন অ্যাবসোলিউট এরর থেকে আমরা যদি মিন ভ্যালুটা ভাগ করি আমরা, তাহলে কি আমরা মিন তখন আমরা পাবো রিলেটিভ এরর বা ফ্র্যাকশনাল এরর, যেটা শতকরা তোমরা জানো পরিবর্তন বা প্রাথমিক ইন্টু 100%, ঠিক একই জিনিস। ওকে, আচ্ছা নেক্সট দেখবো হচ্ছে আমরা পার্সেন্টেজের হয়ে গেল। তাহলে তোমাকে যখন আমি বলি যে রোধের শতকরা কী হবে, এই যে ডেল্টা আর বাই আর, শতকরা যখন বলি তখন কী হবে, 100% লাগাবো। এটা তোমরা ছোটোবেলায় করে আসলে যখন অঙ্কর পার্সেন্টেজ বের করতে তখন কী হতো, পরিবর্তন বাই প্রাথমিক ইন্টু 100%, ঠিক একই জিনিস এখানেও। আচ্ছা ওকে, আচ্ছা এবার আমরা মেন আসি হচ্ছে এই পার্সেন্টেজ এররের আমরা কি করব, আমরা এরর ইন অ্যাডিশন দেখব আর এরর ইন সাবস্ট্রাকশন দেখব। আচ্ছা ফার্স্ট আসি হচ্ছে এরর ইন addition oblique subtraction. কি দেখবো? Error in addition or subtraction. দেখো আমরা যদি ত্রুটির আমরা যোগ আর বিয়োগ দেখি তাহলে কি কি হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। ফার্স্ট দেখো, ধরো আমি একটা ধরলাম, ধরি একটা ভৌত রাশি নিলাম capital X is equal to X plus minus delta X, তার মানে কি এটা হচ্ছে ওর মেন ভ্যালু, এটা হচ্ছে এররটা। ওকে, আচ্ছা ওয়াই একটা ভৌত রাশি নিলাম Y plus minus delta Y. Alright, এই যে এক্স আর ওয়াইয়ের আমরা যোগ করে দেখবো, দেখি যে এররটা কী হয়। তাহলে আমি ক্যাপিটাল এক্স আর ক্যাপিটাল ওয়াইকে আমি যোগ করে দিলে কী পাবো? ক্যাপিটাল জেড পাবো, একটা ভৌত রাশি পাবো আমরা। ওকে, আচ্ছা এক্সের ভ্যালু বসাও এখানে, তাহলে X plus minus delta X plus Y plus minus delta Y. Alright, তাহলে কী হবে দেখো, আচ্ছা এই যে এক্স তো এখানে মেন ভ্যালু, ওয়াই এখানে মেন ভ্যালু, তাহলে তো যোগই হবে। ওকে, এবার আমি যদি প্লাস মাইনাসটা এখানে কমন নেই তাহলে কী হবে দেখো তোমরা এখানে, এটা কত প্লাস মাইনাস কমন নিই তাহলে ডেল্টা এক্স, প্লাস যদি কমন নেই প্লাসে প্লাসে প্লাস হবে, আবার মাইনাসে মাইনাসে কী হবে প্লাস হবে, ডেল্টা ওয়াই হয়ে যাবে। তাহলে আমি কি এই যে ক্যাপিটাল এক্স ক্যাপিটাল জেড মানে যদি ক্যাপিটাল এক্স প্লাস ওয়াই হয় তো ভাই স্মল এক্স প্লাস স্মল হবে কি স্মল জেড হবে না, প্লাস মাইনাসটা কত হবে ডেল্টা জেড হবে। তাহলে আমরা কী বুঝলাম এখানে, এই যে এররটা যে আছে এই এররটা কী হলো, সবসময় কী হলো এররটা এখানে যোগ হয়ে গেল। যেমন আমি তোমাদের এখানে এক্সাম্পলের সাহায্যে বোঝাই আমি, দেখো ধরো কোনো একটা এক্সাম্পল দিলাম আমি, কোনো একটা পরিবাহী রোধ R1 দেওয়া আছে তোমার 5 plus minus 0.5 plus minus 0.01 ohm ও R2 দিয়ে দিলাম 3 plus minus 0.02 ohm। এবার এদেরকে তুমি শ্রেণী সমবায় লাগাতে বলছি, কোন সমবায়? যখন শ্রেণীতে এর রোধের মানটা কত হবে, মানে তুল্য রোধ কত হয়, সিরিজ রেজিস্ট্যান্স। ঠিক আছে, বসাও এখানে R1 plus R2, এটা হবে RS মানে সিরিজ রেজিস্ট্যান্স, মানটা বসালাম এখানে কত হবে 5 plus minus 0.01 ohm plus 3 plus minus 0.02 ohm। তো দেখো মেন ভ্যালু যে আছে, মেন ভ্যালু এখানে কত 5, এখানে কত 3, তাহলে 5 plus 3 plus minus common না কত হবে 0.01 প্লাস 0.02 ওহম, তাহলে কত হবে এখানে 8 প্লাস মাইনাস 0.03 ওহম। বুঝলো? তাহলে মেন ভ্যালুটা কিন্তু প্লাসই হলো, এরর একটা ক্ষুদ্র রাশি, এটাকে তুমি যদি যোগ বিয়োগ করো খুব একটা চেঞ্জ হবে না। আচ্ছা নেক্সট দেখো এখানে, এবার নেক্সট যদি আসি এখানে আমি একটা এক্সাম্পল বলি। ধরো কোনো একটা পরিবাহীর দৈর্ঘ্য L1 is equal to বললাম যে ভাই 5 plus minus 0.01 03, ওকে, এত সেন্টিমিটার। এবং L2 বললাম যে 3 plus minus 0.01 centimetre. এবার তোমাকে বলতে বললাম যে L equal to L1 minus L2 তুমি নির্ণয় করো। তো তুমি কীভাবে নির্ণয় করবো এখানে? ওকে, কীভাবে নির্ণয় করবো দেখো, তো তুমি এখানে বসাবো এখানে 5 plus minus 0.03 minus, কারণ মাইনাস করতে বলছে এখানে, তাই না? তাহলে কত হবে এখানে 3 plus minus 0.01। ওকে, তাহলে মেন ভ্যালু তো মাইনাসে হবে, 5 minus 3 plus minus common নাও, তাহলে 0.03। তাহলে তুমি যে এখানে প্লাস মাইনাস কমন নাও এখানে ভাই, তাহলে কত হবে এখানে প্লাসই হবে 0.01। কী করে হলো? তো তুমি যদি এখানে প্লাস কমন নাও, তাই না, তাহলে কী হবে প্লাসে প্লাসে প্লাস হবে, আবার মাইনাসে মাইনাসে কী হবে, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস হয়ে যাবে। তাহলে এররটা কী হবে অলওয়েজ পজিটিভ হবে, তাহলে 2 plus minus 0.04 centimetre এটা হবে ও দৈর্ঘ্য হবে। তাহলে মধ্য কথা এটাই বলতে চাচ্ছি আমি, যখন মাইনাস থাকবে তখন এররটা কী হচ্ছে যোগ হয়ে যাচ্ছে, কারণ এররটা কী রাশি ক্ষুদ্র রাশি। তো এবার আমরা কি দেখব, এবার আমরা দেখব হচ্ছে error in multiplication or division. দেখো দুটো রুল সেমই হবে। আচ্ছা তোমরা দেখো এখানে একটু, যে ধরো ওই সেম বললাম যে ক্যাপিটাল এক্স একটা ভৌত রাশি যেটাকে x plus minus delta x দ্বারা লিখলাম, আর ওয়াই একটা ভৌত রাশি y plus minus delta y দ্বারা লিখলাম। এদের আমি কী করবো মাল্টিপল করবো, তার মানে কি এক্স আর ওয়াইকে মাল্টিপল করলে একটা যেটা পাবো সেটা জেড দ্বারা লিখলাম। ওকে, মানটা বসাও এখানে x plus minus delta x into কত হবে y plus minus delta y, এদের মাল্টিপল করবো, তাহলে মাল্টিপল করলে কত হবে এক্স ওয়াই। ওকে, এটার সাথে এটার হবে প্লাস মাইনাস কত হবে x delta y, plus minus common নয় এখানে, প্লাস মাইনাস থাকলেও এখানে কত ওয়াই ডেল্টা এক্স, প্লাসে প্লাসে ভাই প্লাস হবে, মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাহলে কত হবে ডেল্টা এক্স আর delta y. Okay, delta x একটা ক্ষুদ্র রাশি, ডেল্টা ওয়াই একটা ক্ষুদ্র রাশি। ধরো আমি সাপোজ একটা এক্সাম্পল বললাম, ধরো 0.1 একটা ক্ষুদ্র রাশি, তার সাথে 0.1 গুণ করলাম, তাহলে কত হবে 1/10 ইন্টু 1/10, তাহলে কত 1/100 হয়ে গেল না, তোমার কি 0.01। তাহলে দুটো রাশি ক্ষুদ্র রাশির গুণ করলে কি বড় হবে না ছোট হবে? আরও ছোট হবে। তো এটাকে আমরা কি করে দিব নেগলেক্ট করে দিব, কি করে দিব নেগলেক্টেড, কি হবে নেগলেক্ট, আমরা এটাকে বাদ দিয়ে দেবো। বোঝা গেছে কি? তাহলে কি হবে এখানে? আচ্ছা এবার আমরা কি করব, ক্যাপিটাল জেডকে আমরা লিখতে পারো যে ক্যাপিটাল জেডকে আমরা লিখবো হচ্ছে small z plus minus delta z. Okay, আচ্ছা x y plus minus প্লাস মাইনাস কমন নেই দেখো এখানে, তাহলে কত হবে? X delta Y plus Y delta X, কারণ কি প্লাসে প্লাসে প্লাস আর মাইনাসে মাইনাসে প্লাস। ওকে, এটাকে আমি এক্স ওয়াই দিয়ে ভাগ করে দিব, কী দিয়ে ভাগ করে দিব? এক্স ওয়াই দিয়ে। তাহলে Z by X Y plus minus delta Z by X Y is equal to, দেখো এখানে, আচ্ছা তাহলে এটাকে যদি আমি এক্স ওয়াই দিয়ে তুমি ভাগ করে দাও এখানে X Y plus minus X delta Y by X Y plus Y delta X by X Y, কী করা যায়? তো আমি ভাগ করে দিলাম, কিছু না। আচ্ছা ক্যাপিটাল জেড মানে যদি ক্যাপিটাল এক্স ওয়াই হয় তাহলে স্মল জেড মানে কত হবে? স্মল এক্স ওয়াই হবে না? তো এটাকে স্মল এক্স ওয়াই লিখতে পারি না আমি বাই এক্স ওয়াই। আবার আমি এটাই লিখে দিই এখানে যে তোমাদের যে স্মল জেড মানে কত ভাই? স্মল এক্স ওয়াই, এটা কিন্তু ক্যাপিটাল জেড। তাহলে কত হবে এখানে? ডেল্টা জেড বাই ছোটো জেড is equal, এটা ওয়ান হয়ে গেল, প্লাস মাইনাস এখানে এক্স এক্স কাটলো, delta Y by Y plus Y Y কাটলো, delta X by X. Okay okay, এটা কেটে গেলো, ওয়ান পড়ে থাকলে তাহলে one plus minus delta Z by Z is equal to one plus minus delta X by X plus delta Y by Y. দেখো এখানে এটা এটা কেটে গেল, প্লাস মাইনাস তোমাকে delta Z by Z is equal to delta X by X plus delta Y by Y. তার মানে একটা ভালো করে লক্ষ্য করো, যখন আমাদের এখানে গুণ ছিল, এর যখন আমি পার্সেন্টেজ এরর বের করলাম বা রিলেটিভ এরর বের করলাম, ডেল্টা জেড বাই জেড হলো, ডেল্টা এক্স বাই এক্স, গুণ থাকলে কি প্লাস হয়ে গেল, ডেল্টা ওয়াই বাই ওয়াই হয়ে গেল। তাহলে গুণ থাকলে এররটা কী হয়ে গেল এখানে? যোগ হয়ে গেল। ঠিক এক্স্যাক্টলি তাই ভাগ থাকলেও কী হবে? এররটা কী হবে? পাওয়ার। পাওয়ার থাকলে কী হবে? কোনো কিছু পাওয়ার যদি থাকে তাহলে সেটা কীভাবে চেঞ্জ করে? একটা এক্সাম্পল নিই আমি, ধরো Q is equal to A square থাকলো, আবার Q is equal to A to the power M লিখলাম। দেখো দিকে এটাকে লেখা যায় A into A, Q is equal to. তো তুমি যখন একটা পার্সেন্টেজ এরর লিখবা তখন তুমি কী করবা? ডেল্টা কিউ বাই কিউ করবে না পরিবর্তন বাই প্রাথমিক। ফিজিক্সের ক্ষেত্রে ডেল্টা মানে পরিবর্তন, রাইট? তাহলে কত হবে? ডেল্টা এ বাই এ, গুণ থাকলে কি প্লাস হয়ে যায়, ডেল্টা এ বাই এ। তো ভাই delta A by A, delta A by A যোগ করলে কত? Two delta A by A না? তারপর যখন তুমি পার্সেন্টেজ এরর যোগ করো তাহলে কী করবো? Delta Q by Q into 100% is equal to কত? Two into delta A by A into 100%। Okay, তার মানে মধ্য কথা কী ছিল? এই যে এ স্কোয়ার ছিল না এখানে, তাহলে পাওয়ারটা সামনে চলে আসলো, তাহলে এখানে কত হবে? Delta Q by Q is equal to পাওয়ারটা সামনে চলে আসবে ডেল্টা এ বাই এ। এটা হচ্ছে রিলেটিভ এরর। ওকে, নেক্সট দেখো, যে Z equal to A square B C D cube. তো এই জেডের আমরা এই কোয়ান্টিটিটাকে, যেটা জেডটা এ বি সি ডি এর সাপেক্ষে পরিবর্তন হচ্ছে, তার আমরা পার্সেন্টেজ এররটা বা রিলেটিভ এররটা কীভাবে দেখব? তো একটু বললাম ডেল্টা জেড বাই জেড পরিবর্তন বাই প্রাথমিক is equal to পাওয়ারটা সামনে চলে আসে, কত হবে ডেল্টা এ বাই এ। মনে করো এটা কিন্তু ডেরিভেটিভ না যে পাওয়ারটা সামনে চলে আসবে এক্সের পাওয়ারটা কমে যাবে, তা কিন্তু না। আচ্ছা, গুণ থাকলে কি যোগ হয়ে যাবে, কত হবে ডেল্টা বি বাই বি, ভাগ থাকলে কি হবে এরও যোগ হয়ে যায়, কত হবে ডেল্টা সি বাই সি, ভাগ থাকলে কি যোগ হয়ে যাবে, পাওয়ারটা সামনে চলে আসবে ডেল্টা ডি বাই ডি হবে। বোঝা গেছে কি? এই হলো আমাদের কি রিলেটিভ এরর। ওকে, আচ্ছা এবার একটা কোশ্চেন তোমাদের এখানে লিখি আমি। ওকে, এদিকে তাকাও একটু তোমরা, একটা কোশ্চেন দিচ্ছে এখানে, a physical quantity X is calculated from the relation extra A B C ডির আকারে চেঞ্জ হয়। Okay, if the percentage errors in A B C D are 1, 2%, 1%, 3% and 4% respectively, what is the percentage error in X? X and percentage error কী করে নির্ণয় করবো? দেখো তোমরা এখানে কিছু না, একদম সোজা। তাহলে X equal to A square B cube C root over D, এটা দিয়ে দিচ্ছে আমাদের। পার্সেন্টেজ কী করে ডেল্টা এক্স বাই এক্স, পাওয়ারটা সামনে চলে আসবে, এই যে 2 ডেল্টা এ বাই এ হবে, গুণ থাকলে কি প্লাস হয়ে যায়, তাহলে কত হবে থ্রিটা সামনে চলে আসবে ডেল্টা বি বাই বি, ভাগ থাকলে যোগ হবে delta C by C, plus কত হবে, আচ্ছা রুট মানে কি, রুট মানে হাফ না, সামনে চলে ডেল্টা ডি বাই ডি, ব্যাস। তাহলে এবার delta X by X into 100%, এটা একবার ডাইরেক্ট লিখলাম আমি, তাহলে delta A by A into 100% যদি হয় 2% ইন্টু 2 তো সামনে আছে, এ এর শতকরা ত্রুটি বলছে 2%, তাহলে ইন্টু কত 2% প্লাস 3 এসে বি এর যে শতকরা ত্রুটি কত 1% ইন্টু 1% প্লাস সি এর কত, সি এর 3%, 3% প্লাস হাফ এখানে সামনে আছে হাফ, আর ডি এর কত 4%, তাহলে ইন্টু 4%। তো ভাই সাহাব এখানে কত হবে দেখো 4% প্লাস 3% প্লাস 3%, এটা কাটলে 2%, তাহলে কত প্লাস 2% অ্যান্সার। তাহলে কত হবে 4 10 10 এদিকে 2 12, তাহলে 12% অ্যান্সার। বোঝা গেছে কি? ওকে, দেখো সবাই, দেখো কয়েকটা আমরা কোশ্চেন দেখব, এই রিলেটেড কোশ্চেন দেখে আমরা ক্লাসটাকে এন্ড করব। আচ্ছা, ফার্স্ট বলছি কি, ভর ও দ্রুতি পরিমাপের ত্রুটি হলো যথাক্রমে 2% ও 3%, তাহলে গতিশক্তির পরিমাপের ত্রুটি কত হবে? আচ্ছা, আমি এখানে সলিউশন বা অ্যান্সার দিয়ে দেখতেছি। গতিশক্তির যে formula, kinetic energy K equal আমরা জানি হাফ এম ভি স্কোয়ার। ওকে, তাহলে দেখো এখানে তাহলে কী লিখবো, ডেল্টা কে বাই কে, গতিশক্তির ত্রুটি বের করতে বলছে, পরিবর্তনের ব্যাপার যেমন 100%, হাফ যদি এটা কনস্ট্যান্ট, তাই কনস্ট্যান্টের ত্রুটি করলে জিরো হবে। কি করে বলি আমি, ধরো তোমার কাছে আগে আছে মানটা 5, হাফ আছে, কিছুক্ষণ পরে হাফই আছে, মানে কনস্ট্যান্ট, তাহলে পরিবর্তন কত হবে, হাফ মাইনাস হাফ জিরো হয়ে যাবে। তাহলে এর জন্য এররের ত্রুটি করলে মানে কনস্ট্যান্ট রাশির ত্রুটি করলে কত হবে, জিরো হয়ে যাবে। তাহলে জিরো প্লাস গুণ থাকলে প্লাস হয়ে যায়, delta M by M plus পাওয়ারটা সামনে চলে আসবে delta V by V. Okay, তাহলে কত হবে, এখানে দেওয়া আছে কোশ্চেনে, কত বলছে, তো আমি এখানে করে delta K by K into 100% যদি লাগাই দিই এখানে, তাহলে ভরের ত্রুটি কত পার্সেন্ট বলছে, 2%, এই যে তাহলে 2% প্লাস 2 ইন্টু কত পার্সেন্ট হবে, 2 ইন্টু 3%, তাহলে কত হবে 2% প্লাস 6%, তাহলে কত হবে অ্যান্সারটা হবে 8% হবে অ্যান্সার। ওকে, পরেরটা দেখো, কোনো গোলকের ব্যাসার্ধের ত্রুটি যদি 2% হয় তাহলে তার ক্ষেত্রফল, আচ্ছা ক্ষেত্রফলের ত্রুটি বলে আমি, ক্ষেত্রফল এরিয়া গোলকের ক্ষেত্রে কত হবে 4 পাই আর স্কোয়ার, তাহলে delta A by A, 4 pi তো কনস্ট্যান্ট, তার এরর করলে কত জিরো হয়ে যাবে, প্লাস পাওয়ারটা সামনে চলে আসবে ডেল্টা আর বাই আর, আবার তাহলে delta A by A into 100% করলে কত হবে, এটা 2 ইন্টু কত পার্সেন্ট, আচ্ছা ব্যাসার্ধের ত্রুটি কত পার্সেন্ট 2% বলছে, তাহলে কত হবে 2%, তাহলে হবে কত 4% অ্যান্সার। ওকে, আর একটা কোশ্চেন বলছে আয়তন, তো তোমরা দেখো একটু এখানে আয়তন, গোলকের ক্ষেত্রে আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব, তো কত delta V by V is equal to 4/3, এগুলো তো কনস্ট্যান্ট, পাইও কনস্ট্যান্ট, তাহলে এর করলে কত হবে জিরো হয়ে যাবে, প্লাস 3 সামনে চলে আসবে ডেল্টা আর বাই আর, তাহলে কত হবে 3 into delta V by V into 100% করবো এখানে, তাহলে কত হবে 3 ইন্টু কত পার্সেন্ট বলছে এখানে ব্যাসার্ধের 2%, তাহলে কত হবে 6% হবে অ্যান্সার। এই ধরনের কোশ্চেন ইম্পর্টেন্ট আছে, তোমার ধরো নিটে আসতে পারে, আবার ধরো জেই মেন্স আসতে পারে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স, যে কোনো যে আমাদের বোর্ডে আসতে পারে, যে কোনো এন্ট্রান্স পরীক্ষা আসতে পারে এখানে। আচ্ছা, ইনক্লুডিং বোর্ড। নেক্সট দেখো এখানে কি বলছে, কোনো একটি পরীক্ষা যদি ভৌত রাশির এ বি সি ডি পরিমাপের শতকরা ত্রুটি যথাক্রমে যদি 1%, 2%, 3%, 4% হয়, তাহলে এক্স এর পরিমাপের ত্রুটি নির্ণয় করতে, কিছুই না, দেখো এক্স ইকুয়াল কি বলছে, A square B to the power half C to the power 1/3 D cube। তাহলে কিছু না, delta X by X, okay, is equal to পাওয়ারটা সামনে চলে আসবে ডেল্টা এ বাই এ, গুণ থাকলে যোগ হয় দেখে আসলাম, হাফ পাওয়ারটা সামনে চলে আসবে ডেল্টা বি বাই বি, ভাগ থাকলে যোগ হয়ে যায়, কত হবে 1/3 delta C by C plus 3 delta D by D। এটা কত হবে? এখানে 100% একবার করে দিচ্ছি আমি, delta X by X 100%। তাহলে 2 ইন্টু এর শতকরা ত্রুটি কত বলছে 1%, তাহলে 2 into 1% plus half into B এর ত্রুটি কত 2%, 2% plus 1/3 into C এর ত্রুটি কত পার্সেন্ট 3% প্লাস 3 ইন্টু কত পার্সেন্ট 4%। তো ভাই সাহাব এদিকে দেখো কত 2 2 কেটে গেল, এখানে 3 3 কেটে গেল, এখানে পড়ে থাকলো 2% plus 1% plus 1% plus 12%। তাহলে কত হবে তোমার এখানে অ্যান্সার হবে তোমার 12, 14, 15, 16, 16% হবে তোমার is this answer. কত পার্সেন্ট হবে অ্যান্সার? 16%। এটা নিটে এসেছিলো 2016-তে। ওকে, তাহলে আমরা আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ওকে, তো আমাদের এই যে এরর অ্যানালাইসিস যেগুলো আমি বললাম, কনসেপ্টগুলো দিলাম, তোমরা বাড়িতে সুন্দর করে নোটস করবা। কারো যদি কোথাও ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, এবং কারো যদি কোথাও কোনো ম্যাটেরিয়াল দরকার হয় তো আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবা। আমার ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে তোমাদের দিয়ে দিব। আচ্ছা, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, যে নতুন নতুন ভিডিও, সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড হতে পারে, সিবিএসসি হতে পারে, ঠিক আছে, আমাদের নিট যারা জয়েন, এই সমস্ত রিলেটেড আমরা ক্লাস এখানে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমাদের হেল্পফুল হবে এবং তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা যাতে তাদেরও কি হয়, উপকার হয়। ওকে, এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবা এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবা তোমরা। Thank you.